নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ওই আটটা মতো আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকের দিনটা একদমই খারাপভাবে শুরু হয়েছে, কারণ সকাল সকালই একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। কি দুর্ঘটনা ঘটিয়েছি সেটা নাই একটু বাদেই বলছি। এখন রান্নাঘরে এসে একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে না বসিয়ে দিয়েছিলাম একটু চা। সকালে ঘুম থেকে উঠেছি ওই ছটার সময়, আর সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা করেই তো যাচ্ছি, তো সেই কারণে না একটু খিদে খিদেও পেয়ে গেছে, তাই ভাবলাম একটু চা আর বিস্কুট খেয়ে তারপরে বাদবাকি কাজকর্মগুলো করব। সকাল সকাল আজকে কী দুর্ঘটনা ঘটিয়েছি সেটা চলো তোমাদেরকে বলে দিই। তোমাদেরকে তো বললামই যে আজ ঘুম থেকে উঠেছি সকাল ছটার সময়। তো সকাল ছটার সময় ঘুম থেকে ওঠার পর ভেবেছিলাম তোমাদের সাথে এ টু জেড আমি কি করি না করি, বাসি কাজকর্ম, ঘর ধোয়ার ঝাড় দেওয়া, ঘর ধোয়ার মোছা, সমস্ত কিছু শেয়ার করব। তো ঘুম থেকে ওঠার পর না সবার প্রথমে গেছিলাম ছাদে কাককে খেতে দিতে। দিয়ে কিন্তু ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি ওখানে চা খাচ্ছিলাম। তো ডাল সিদ্ধটা দেখো এদিকে উতলে গেছিলো, তো সেই কারণে ওপরের গ্যাজাগুলো ফেলে দিয়ে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটুখানি তেল। করব টক ডাল, তো সেই কারণে দেখো চলে এসেছি আম ছিঁড়তে। এটা কিন্তু আমাদেরই গাছ, আর আমাদের গাছে না এইবার বেশ ভালোই আম ধরেছে। তো গাছ থেকেই একটা আম ছিঁড়ে আজকে টক ডাল রান্না করলাম। আর করব পটল ভাজা, তো সেই কারণে পটলগুলোতে নুন হলুদ এগুলো সমস্তটাই মাখিয়ে নিচ্ছিলাম। আজকে না সমস্তটা ভাজাভুজি করব, করব পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর টক ডাল। টক ডালটা তো ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে তো সবার প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ভাতটা হয়েই গেছে, ভাতটা নামিয়ে রেখে কিন্তু কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে ওদিকে আমি পটলগুলোতে নুন হলুদ মাখাচ্ছিলাম। তো ওদিকে পটলগুলোতে নুন হলুদ মাখাতে মাখাতে তেল ওদিকে গরম হয়ে গেছিলো, তাই এক এক করে সবগুলো পটল কড়াইয়ে দিয়ে দিলাম। চলো তাহলে তোমাদের বাদবাকি ঘটনাটা বলি। ওই যে তখন বললাম না ছাদে গেছিলাম কাককে খেতে দিতে, তো আমি ভেবেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সেই কারণে ফোনের স্ট্যান্ডটাও সাথে করে ছাদেই নিয়ে গেছিলাম।
আর ফোনে আর স্ট্যান্ডে ফোন লাগিয়ে আমি কাককে খেতে দিতে যাব, আর সেই টাইমে না ফোনের স্ট্যান্ডটায় যেখানটায় মানে মোবাইলটা লাগায়, মানে যেই হোল্ডারটা রয়েছে যেটার মধ্যে মোবাইলটা লাগাতে হয় আর কি, সেটা না পুরো ভেঙে গেছিলো। আগের থেকেই একটুখানি ভাঙা ছিল, সেটা দিয়েই আমি চালাচ্ছিলাম, আর আজকে পুরোপুরিটাই ভেঙে গেল, মানে একদমই ফোন লাগানো যাবেই না আর কি। তো সকাল সকাল তো সেই কারণে আমার মনটাও খুব খারাপ হয়ে গেছিলো। স্ট্যান্ড ছাড়া একদমই কিন্তু ভিডিও বানানো যায় না। আজকের ব্লগটা দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে আমি কিন্তু হাতে ফোন নিয়ে তারপরে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না কালকের থেকে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারবো কি না, এটাই হয়তো আমার লাস্ট ব্লগ হবে ইউটিউবে। তো এই যে দেখো হাতে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আর নয়তো কোনো একটা জায়গায় ফোনটা রেখে তারপরেই আজকের ভিডিওগুলো কিন্তু আমি শ্যুট করেছি। স্ট্যান্ডটা খুব শিগগিরই ঠিক করতে হবে, নয়তো তোমাদের সাথে আমি আর ব্লগ শেয়ার করতে পারবো না। তো এদিকে দেখো কথা বলতে বলতে অনেকগুলোই কিন্তু কাজ করে ফেললাম। ওই যে ভাতটা উবুর দিয়ে দিয়েছিলাম, ভাতের ফ্যান তো ঝরে গেছিলো, তো সেই কারণে ভাতের হাঁড়িটা সোজা করে ভাতটা জুড়িয়ে রাখলাম। আর ভাতের ফ্যানের মধ্যে না কয়েকটা ভাত পড়েছিল, সেই কারণে ডেস্কির থেকে ফ্যানটা ফেলে দিয়ে তারপর ভাতগুলো তুলে হাঁড়িতে রেখে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা। বন্ধুরা আমরা না মাঝে অনেকটা সময় পার করে ফেলেছি, সে রান্নাবান্না আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে না সাড়ে নটার মধ্যে আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছিলো। তো রান্নাবান্না হয়ে যাবার পর শ্বশুরমশাই, হাজব্যান্ড সবাইকে খেতে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছি। আর এখন ছেলেকে করাবো স্নান। তো ওকে স্নান করানোর আগে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। ঘরটা পরিষ্কার বলতে সারা ঘরে না ওর খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোই একটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে ছেলের সাথে একটু খেলা করে নিচ্ছিলাম। ওকেও না মাঝে মাঝে একটু সময় দিতে হয়, নাই তো হয় না, কারণ ও যেহেতু বাড়িতে একাই থাকে, একা একাই নিজের মনে খেলা করে, তো আমরাও যদি ওকে একটু সময় না দিই তাহলে কি করে হবে বলো। তো এদিকে দেখো আমি কিন্তু রান্নাবান্নার পর রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এঁটো বাসন কোসনও কিন্তু আমার মাজা হয়ে গেছে। আর রান্নাবান্নার পর রান্নাঘরের জানলাটা কিন্তু খুলে দিয়েছি, তাহলে বাইরের থেকে একটু হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে আর কি। নাই তো রান্নাঘর একদম যদি দমবন্ধ হয়ে থাকে না, তো রান্নাঘরের ভিতরেই যেহেতু খাবার দাবার থাকে ওগুলো না গরমে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে রান্নাবান্নার পর তারপরে জানলাগুলো খুলে দিই। ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে চলে গেছিলাম বারান্দায়। বারান্দায় জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছিলাম, সমস্তটা শুকিয়ে একদম পাঁপড় ভাজা হয়ে গেছে, সেগুলোই তুলে নিয়ে আসলাম। আর এসে দেখি আমার ছেলের কাণ্ড, এখানে কয়েকটা মাছ জিয়ানো রয়েছে, কই মাছ। মাছগুলোর কাছে গিয়ে মাঝে মাঝে আমার ছেলে ওই মাছগুলোর সাথে কথা বলে, তারপরে মাছগুলোকে দেখে আর কি ওরা কি করছে না করছে। এখনও দেখো তাই মাছগুলোকে দেখছিল ওরা কি করছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। স্নানও করে দিয়েছি আর খাইয়েও দিয়েছি, তোমাদেরকে তো বললামই। আর আজকে যেহেতু পঁচিশে বৈশাখ ছিল, তো সেই কারণে না ওর স্কুল ছুটি দিয়েছে, ম্যাডামরা বলেছে আজকে স্কুল ছুটি, তো সেই কারণে আজকে ওকে আর স্কুলে পাঠাইনি। দুপুরবেলা তো ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আজকে যদিও বা আমি ঘুমাইনি, ছেলেই ঘুমিয়েছিল। তারপর বিকেলে ঘুম থেকে উঠে, মানে ছেলে ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি ঘর দরজা সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়েছি। সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো সেই কারণে আর কি। এখন হয়ে গেছে সন্ধ্যা, ওই ঘড়িতে সাড়ে ছটা মতো বাজে। এখন আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম। এখন না বেলাটা এতটাই বড় হয়ে গেছে যে দেখবে সাড়ে ছটা পৌনে সাতটার সময়ও না হালকা আলো আলো থাকে। আজকে অনেক সকালে পুজো দিয়েছিলাম, আটটার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে না এখন সন্ধ্যা দিতে এসে দেখি ঠাকুরের আসনের ফুলগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে রাত ওই সাড়ে আটটা মতো, সাড়ে আটটা পৌনে নটা মতো হবে, মাঝে কেটে গেছে অনেকটাই সময়। এরই মধ্যে আমি রাতের রান্নাটাও সেরে ফেলেছি। আর সন্ধ্যাবেলা না ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম সন্ধ্যা দেওয়ার পর, তো ওকে পড়িয়ে টড়িয়ে রাতের রান্না বান্না করতে করতে নটা বেজে গেছে। তো ভাবলাম মাছের জলটা না পাল্টে দিই, সেই জন্য মাছের জলটা এখন পাল্টে দিয়ে আমি রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। কালকে যেহেতু শনিবার, আর শনিবার দিন আমরা নিরামিষ খাই, তো সেই কারণে রাত্রেই রান্নাঘর একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু বাসন কোসনও মেজে নিয়েছি। আর আজকে যেহেতু পঁচিশে বৈশাখ ছিল, তো সেই কারণে দুটো দোকানে না আমাদের হালখাতা ছিল। এই যে একটা দোকান থেকে পাঁচ রকমের মিষ্টি দিয়েছে দুটো দুটো করে, আর দিয়েছে একটা ক্যাম্পা। আর আরেকটা দোকান থেকে এই যে রসগোল্লা দিয়েছে। আর ওই দোকানটা দিয়ে না প্রত্যেক বছরই আমাদেরকে দুই প্যাকেট করে মিষ্টি দেয়। এইবারও তার কোনো ব্যতিক্রম হয়নি, এইবারও দেখো দুই প্যাকেট মিষ্টি দিয়েছে। এখন আমি মিষ্টিগুলো সমস্তটাই ফ্রিজে রেখে দিলাম, রসগোল্লাগুলো তো এখন কেউ খাবে না। আমি এই পাঁচ রকমের মিষ্টি থেকে না তিনটে তিন রকমের মিষ্টি নিয়েছি, রাত্রেবেলা শোয়ার আগে খেয়ে শোবো। আর রাতের খাওয়া দাওয়াও আমাদের সবারই হয়ে গেছে। এখন ওই ঘড়িতে সাড়ে দশটা মতো বেজে গেছে। ওপরের কাজগুলো সারতে সারতে না অনেকটাই দেরি হয়ে গেল। তো এখনও কি কয়েকটা কাজ বাকি আছে, এখন না ওই কাজগুলো ভাবছি করেই রাখবো, একটু কষ্ট হবে কিন্তু এখন যদি ওই কাজগুলো করে রাখি তাহলে আমার না কালকে সকালে অনেকটাই সুবিধা হবে।
যেহেতু আমার শাশুড়ি মা বাড়ি নেই, সমস্ত কিছুই আমার একার হাতে করতে হয়, তার মধ্যে এই যে ভিডিও এডিটিংয়ের কাজগুলোও থাকে, তো সেই জন্যই আর কি রাত্রেবেলা যতটা পারি ততটা এগিয়ে রাখার চেষ্টা করি, যাতে সকালবেলা উঠে তাড়াতাড়ি চটজলদি কাজগুলো করে নিতে পারি। আর আমি না রাত্রেবেলা ভিডিও এডিট করে রাখতে পারি না, যতই চেষ্টা করি রাত্রে একটু ভিডিও এডিট করে রাখবো, কিন্তু কিছুতেই হয় না, কারণ রাত্রে শুলেই না আমার ঘুম চলে আসে। আর ভিডিও এডিট নিয়ে বসলে তো আরও তাড়াতাড়ি ঘুম চলে আসে, কখন যে ঘুমিয়ে পড়ি আমি নিজেও জানি না। তো সেই কারণে ভিডিও এডিটিংয়ের কাজটা আমার দুপুরের টাইমটাতেই করতে হয়। তো সেই জন্য সমস্ত কাজকর্ম যদি আমি সময়ের মধ্যে না শেষ করি তাহলে আমি দুপুরবেলা ভিডিও এডিটিংটা সময়ের মধ্যে করতে পারি না। আমার শাশুড়ি মা বাড়ি থাকলে তো কোনো অসুবিধা হয় না, কারণ আমার শাশুড়ি মা আমি দুজন মিলেই সংসারের কাজকর্মগুলো করি, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন যেহেতু উনি বাড়ি নেই, সমস্ত কিছুই আমার করতে হচ্ছে। তাই দেখো আমি কিন্তু রাত্রেবেলা না জামা কাপড়গুলো কেচে ধুয়ে বাইরে মেলে রাখলাম। বাইরে বলতে ওটা ভিতরেই, ওই বারান্দা মতো একটা আছে আমাদের ঘরের সামনে, ওখানটাতেই মেলে রাখলাম। কালকে সকালবেলা রোদ উঠলে রোদে মেলে দেবো। এইগুলো করে রাখলে কি বলতো, সকালবেলা উঠে আমার জামা কাপড় কাচতে হচ্ছে না, তারপরে বাসনও ধুতে হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি শুধু বাসি ঘরগুলো ঝাড় দিয়ে মুছে স্নান করেই ডাইরেক্ট পুজো দিয়ে নিতে পারছি। আর ওই বাসন মাজতে গেলে, জামা কাপড় কাচতে গেলে আমার না আরও এক্সট্রা এক ঘন্টা সময় লেগে যায়। তো সেই কারণে বুদ্ধি করে না আমার শাশুড়ি মা যখন বাড়ি না থাকেন তখন আমি এই কাজগুলো রাত্রেবেলায় সেরে ফেলি। তো কাজকর্ম সারতে সারতে ঘড়িতে এগারোটা মতো বেজে গেছিলো। এখন চুলটা বেঁধে মুখে একটু বোরোলিন লাগিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম একটু মিষ্টি নিয়ে এসেছিলাম শোয়ার আগে খাবো বলে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।